প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে প্যানক্রিয়াটাইটিস। প্যানক্রিয়াটাইটিস শব্দটি হচ্ছে আমাদের যে প্যানক্রিয়াস রয়েছে বা অগ্নাশয় রয়েছে, এই প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের যদি প্রদাহ হয় বা ইনফ্লামেশন হয়, তাহলে যে অবস্থাটি দাঁড়ায় সেটাকে প্যানক্রিয়াটাইটিস বলা হয়। প্যানক্রিয়াটাইটিস কিন্তু খুবই একটি ভয়াবহ অবস্থা। যারা এ ধরনের সমস্যায় ভুগে থাকেন তারা কিন্তু একটা মারাত্মক সমস্যার সম্মুখীন হন। অনেক ক্ষেত্রে এটা একটা এমার্জেন্সি পর্যায়ে পর্যন্ত চলে যায়, কারণ প্যানক্রিয়াটাইটিস অবস্থাটা আমরা সাধারণত অ্যাকিউট ক্ষেত্রে হয়ে থাকে, আবার অনেক সময় ক্রনিক পর্যায়ে চলে যায়। বিশেষ করে যারা ক্রনিক পর্যায়ে এই সমস্যাটায় ভুগছেন তাদের ক্ষেত্রে অনেক সময় চিকিৎসা সম্ভব হয় না এবং এ ধরনের রোগী মৃত্যুবরণ পর্যন্ত করে থাকে। তাহলে এ ব্যাপারটা আমাদেরকে অবশ্যই অবশ্যই যথেষ্ট সচেতন হতে হবে প্যানক্রিয়াটাইটিস সমস্যাটা যদি আমাদের উদ্ঘাটন হয়ে থাকে। এর আগে আমি একটু ভূমিকায় বলে থাকি, মানে বলতে চাচ্ছি, সেটা হলো এই যে প্যানক্রিয়াস, এই প্যানক্রিয়াসটা কিন্তু বাংলা এটাকে অগ্নাশয় বলে, খুবই ইম্পর্টেন্ট একটা অর্গান। এটার যদি অবস্থান বলি, এটা আমাদের পেটের বাম পাশে উপরের দিকে স্টোমাকের ঠিক পিছনে থাকে। এটাকে এক্সোক্রাইন এবং এন্ডোক্রাইন দুটা কাজই এটা করে থাকে। এক্সোক্রাইন মানে এর থেকে যে প্যানক্রিয়াটিক জুস সিক্রেশন হয়, যেটা আমাদের হজম প্রক্রিয়ায় সহায়তা করে, ঠিক একইভাবে এখান থেকে যে ইনসুলিন হরমোন সিক্রেশন হয় সেটা আমাদের সুগার বা ডায়াবেটিসকে কন্ট্রোল করতে সহায়তা করে। এখন আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। এই যে প্যানক্রিয়াস, এই প্যানক্রিয়াসটারও কিন্তু প্রদাহ হতে পারে। এখন কি কি কারণে প্যানক্রিয়াসের প্রদাহ হতে পারে সে ব্যাপারগুলো একটু যদি বলতে চাই, তার ভিতরে প্রধান কারণ হচ্ছে কারো যদি পিত্তথলিতে পাথর হয় এবং এই পাথরটা যদি দীর্ঘমেয়াদী চলতে থাকে এবং এটার যদি কোনো চিকিৎসা না করা হয়, তাহলে দেখা যায় এই প্যান পিত্তথলির পাথরের কারণেই কারো কারো এই প্যানক্রিয়াসের সমস্যা হতে পারে। তারপরে যেটা হয়, যদি কেউ মানে অ্যালকোহল সেবন করে, মারাত্মক মানে সবসময় যদি অ্যালকোহল সেবন করে, ধূমপান করে, তাদের ক্ষেত্রেও কিন্তু এ ধরনের সমস্যা হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যারা যাদের ওবেসিটিতে ভুগছেন, যাদের স্থূলতা রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এ ধরনের সমস্যা হয়ে যাওয়ার সম্ভাবনা আমরা খুব বেশি দেখে থাকি। তারপরে যাদের শরীরে বিশেষ করে ট্রাইগ্লিসারাইডটা বেড়ে গেছে, এক কথায় যদি বলি লিপিড বা ফ্যাটের পরিমাণ বেড়ে গেছে, তাদের এই সমস্যাটা হয়ে থাকে। যাদের শরীরে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে গেছে তাদের এই সমস্যাটা হতে পারে। তারপরে হলো একটা পারিবারিক ইতিহাস, কারো যদি পরিবারে এই প্যানক্রিয়াসের এই ধরনের সমস্যা বা ইনফ্লামেশন থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। এখন যদি আমি সিমটমসের কথা বলি বা কী কী লক্ষণ থাকে, এই প্যানক্রিয়াসের যদি ইনফ্লামেশন হয় তাহলে মারাত্মক ধরনের পেইন করে, এত বেশি পেইন করে যে রুগী এই ব্যথা সহ্যই করতে পারে না এবং এই ব্যথাটা সাধারণত পেটের উপরিভাগে এই ব্যথাটা হয়ে থাকে। এই ব্যথাটা অনেক সময় দেখা যায় যে বুকে পিঠে এটা চলে যায়, পিঠে মানে ব্যথাটা খা মানে পিঠের দিকে চলে যায় এবং রুগীর খুবই মানে কষ্ট হতে থাকে। রুগীকে এমার্জেন্সি অনেক সময় হসপিটালে নিয়ে যেতে হয়।
তারপরে যেটা হয় যে এই প্যানক্রিয়াসের সমস্যার কারণে খাবারের প্রক্রিয়া ঠিকমতো হয় না, হজম প্রক্রিয়া ঠিকমতো হয় না। এর কারণে সবসময় দেখা যায় যে খাদ্য পরিপাকতন্ত্রের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তারপরে যেটা দেখা যায় যে যেহেতু সে খাবার দাবার ঠিকমতো খাচ্ছে না, তার ভিতর কিন্তু অপুষ্টির একটা ব্যাপার দেখা যায়। তারপরে যেটা দেখা যায় যে তার ভিতরে যেটা সবচেয়ে একটা মারাত্মক যে ব্যাপারগুলো, তার সবসময় একটা ভমিটিং টেন্ডেন্সি থাকে, বমি বমি ভাব থাকে, এমনকি বমি পর্যন্ত হয়ে যায়। এবং অনেকের ক্ষেত্রে জন্ডিসের যে সমস্যাগুলো, এগুলো আমরা দেখে থাকি, রুগীর ভিতরে জ্বর জ্বর ভাব থাকে। এই লক্ষণগুলোই আমরা প্যানক্রিয়াটিস প্যানক্রিয়াটাইটিস বা প্যানক্রিয়াসের প্রদাহের ক্ষেত্রে আমরা মূলত দেখে থাকি। এখন যেটা বলতে চাচ্ছি যে এটার যদি ঠিকমতো চিকিৎসা না হয় বা এটাকে যদি এভাবে ফেলে রাখা হয়, তাহলে কিন্তু দীর্ঘমেয়াদী অনেক ধরনের জটিলতা দেখা দিতে পারে। তার ভিতরে একটা হচ্ছে প্যানক্রিয়াস যে গ্ল্যান্ডটা রয়েছে তার বিভিন্ন ধরনের ইনফেকশন দেখা যেতে পারে, প্যানক্রিয়াসের স্টোন, প্যানক্রিয়াসের পাথর হতে পারে, এমনকি প্যানক্রিয়াসের ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে। এর থেকে আস্তে আস্তে কিডনি ফেলুর সমস্যা হতে পারে, পরবর্তীতে রোগী মারাত্মক ধরনের অপুষ্টির শিকার হতে পারে। তারপরে যেটা বলতে চাচ্ছি সর্বশেষ, সেটা হচ্ছে যে এটাকে যদি আমাদেরকে এ ধরনের সমস্যার সম্মুখীন না হতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে অ্যালকোহল সেবন ত্যাগ করতে হবে, ধূমপান ত্যাগ করতে হবে। যাদের ওয়েট বেশি হয়ে গেছে, স্থূলতায় ভুগছেন, তাদেরকে ওয়েট কমাতে হবে, ওজন কমাতে হবে। প্যানক্রিয়াস আমাদের পরিপাকতন্ত্র সামগ্রিকভাবে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটা যাতে সচল থাকে, ভালো থাকে, সে ব্যাপারে আমাদেরকে সজাগ হতে হবে। আমাদেরকে ফ্যাট জাতীয় খাবার, মশলা জাতীয় খাবার, অধিক রাত্রে খাবার গ্রহণ করা, এগুলো থেকে আমাদেরকে বিরত মানে বিরত থাকতে হবে বা সতর্ক হতে হবে। এবং সর্বশেষ যেটা বলতে চাচ্ছি, যদি কারো এই প্যানক্রিয়াসের যে এই ধরনের সমস্যা, প্যানক্রিয়াটাইটিস যে সমস্যা যদি হয়ে থাকে, আমাদের হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। আমরা সাধারণত একটা রুগীর সামগ্রিক অবস্থা বিবেচনা করে তার এটা কি অ্যাকিউট কেস নাকি এটা ক্রনিক কেস, এটাকে বিবেচনা করে সব কিছু বিবেচনা করে যদি ওষুধ প্রয়োগ করা হয়, তাহলে হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে যারা প্রাথমিক পর্যায়ে এই সমস্যাটায় ভুগছেন তাদের সমস্যাগুলো কিন্তু দূর করা সম্ভব। বেশ কিছু ভালো ওষুধ রয়েছে যেগুলো আমরা প্রয়োগ করে এই সমস্যাগুলোকে দূর করতে পারি। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।